বক্তব্যে তিনি কথা বলেন। সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ডের ব্যাপারে স্বরাষ্ট্রমন্ত্রীর আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দেওয়ার পর কিছু হলো না বলেও ক্ষোভ প্রকাশ করেন। সম্পর্কের বিষয়ে তিনি বলেন, শেখ হাসিনা নিজামীকে মেনে নিয়েই তার পাশে বসেছিলেন, সুতরাং এটা এখন দোষের কিছু নয়। অন্যদিকে Golam Azam পিতার বয়সী লোক, সুতরাং তার পা ধরে সালাম করলেও তাও দোষের কিছু নয়। রাজনৈতিক দলের অধীনে কোনো নির্বাচনকে কেউ মেনে নেবে না বলেও জানান তিনি। সামরিক স্বৈরাচারের চেয়ে গণতান্ত্রিক স্বৈরাচার বেশি কঠিন বলেও মন্তব্য করেন Kadar সিদ্দিকী।
যে জেনারেল যশোর থেকে হেলিকপ্টারে একা এসেছিলেন, ভারতীয় বাহিনীর এই কত হবে সাতাশ আঠাশশো সোলজার ঢাকায় ঢুকেছিল তখন। আজকে আমাকে যাই মনে করা হোক, সেদিনও সাড়ে ছয় হাজার কাদেরিয়া বাহিনীর সদস্য ঢুকেছিল। কারো কথা যে যারা শুনতো না। এয়ারপোর্টের চারিদিক ঘেরা ছিল কাদেরিয়া বাহিনীর সদস্য দিয়ে। তারপরে উনি বন্দুক তাক করে রাখেন আমার দিকে। উনি কিন্তু গাড়িতে উঠতে পারেন নাই। আমি নিয়াজির সঙ্গে, অরোরার সঙ্গে সোহরাওয়ার্দী উদ্যানে গেছি। সে ভদ্রলোক এবারও তাকে সম্মাননা।
রেলমন্ত্রী।